এখানে একটা পেয়ার আছে টপ কোয়ালিটি একদম, হ্যাঁ, লাল টকটকা লাল ঠোঁট লাল গিয়ারের। এই জোড়াটা আলোচনা সাপেক্ষে, হ্যাঁ, খুবই চমৎকার একটা পেয়ার, দেখার মতো একটা পেয়ার। যার ভালো লাগে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। একদম নিখুঁত, একদম একটা লোমও কোথাও মিসমার্ক মিসমার্ক নাই, সব দিক দিয়ে একদম পারফেক্ট একটা জোড়া। ঠোঁট ও চোখের গিয়ার একদম ড্যানিসের মতো, ঠিক আছে, দেখার মতো পুতুলের মতো সুন্দর। এই জোড়াটা আলোচনা সাপেক্ষে, হ্যাঁ। এরকম দুইটা জোড়া আসছে কোয়ালিটি ফুল, হ্যাঁ, আরেকটা জোড়া আছে, এই একটা জোড়া আরেকটা জোড়া আছে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন, হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন, এখানে নেটওয়ার্ক কম পায় ভাই, ফোন দিলে কথা বলা যায় না। ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন। এখানে আরেকটা পেয়ার আছে, এটা একদম রানিং পেয়ার, হ্যাঁ, একবার বাচ্চা করানো এটা, ওই যে দেখেন ইয়ে দাগ আছে বাচ্চা খাওয়ানোর। এটাও কিন্তু টপ কোয়ালিটি একটা পেয়ার, দুইটা পেয়ার আসছে দেখার মতো। একটা পেয়ার আছে, আরেকটা পেয়ার তো পোস্ট দিছি আগে, হ্যাঁ। এই পেয়ারটাও লাল ঠোঁট লাল গিয়ারে কিন্তু, হ্যাঁ, টকটকা লাল ঠোঁট লাল গিয়ার। লাইটিংয়ের কারণে অ্যাকচুয়ালি বোঝা যাচ্ছে না, এটা বাস্তবে অনেক সুন্দর লাগে, লালটা অনেক সুন্দর। যাক, এই পেয়ারটা পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা, হ্যাঁ, চোদ্দো হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবে। এটা অরিজিনাল দুই হাজার বিশ ব্লাডের কবুতর, হ্যাঁ, টয় লাহোরি যাকে বলে, পুতুলের মতোই দেখতে। মাথাটা দেখেন একদম গোল, হ্যাঁ, দুইটা সেম সাইজ। এটা হলো ফিমেল, হ্যাঁ, এটা ফিমেল। আর পায়ের ফেদার কিছু ভাঙা আছে, ভাঙাগুলো তুলে দেওয়া আছে, নরের অনেক ফেদার ভাঙা ছিল, তুলে দেওয়া আছে। দশ থেকে পনেরো দিনের মধ্যে বিশাল বড় বড় ফেদার হয়ে যাবে, হ্যাঁ। ঠিক আছে ভাই, এটা চোদ্দো হাজার পাঁচশো টাকা দাম। এখানে এক জোড়া রেড লাহোরি আছে, হ্যাঁ, এই জোড়াটা পড়বে সাত হাজার পাঁচশো টাকা। একদম ফ্রেশ নিখুঁত একটা পেয়ার, বিডিং করতেছে, ডিম দিয়ে দিবে, হ্যাঁ, একদম নিখুঁত একটা পেয়ার, একদম টকটকা লাল, হ্যাঁ, সাত হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন।
এখানে এক পেয়ার কবুতর আছে, যেমন ফিমেল তেমন মেল। হ্যাঁ, দেখার মতো একটা পেয়ার, বিগ সাইজ, জাম্বু সাইজের। এই পেয়ারটা পড়বে সাত হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, সাত হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। খুবই ফার্স্ট ক্লাস একটা পেয়ার, বিশাল সাইজের ভাই। হ্যাঁ, বিশাল সাইজের, সব দিক দিয়ে একদম পারফেক্ট। এইখানে একটা জোড়া আছে কালো লাহোরি, এটা রানিং পেয়ার। হ্যাঁ, ডিম বাচ্চা করানো রানিং একটা পেয়ার, খুবই চমৎকার একটা পেয়ার। এই পেয়ারটা পড়বে আট হাজার পাঁচশো টাকা। বিগ সাইজ, হ্যাঁ, দুটো সেম সাইজের কবুতর, মেল ফিমেল দুটো সমান, খুবই চমৎকার কোয়ালিটি, খুব হেলদি কবুতর, শক্তিশালী একদম। আর পায়ের ফেদার ভাঙা আসলে ভাঙলে তুলে দেওয়া আছে, পনেরো বিশ দিনের মধ্যে অনেক বড় বড় ফেদার হয়ে যাবে। ফেদার এমনিও বড় আছে, তারপরে আরও বড় হবে। ফিমেলটা খুব রাগী, খুবই সুন্দর কবুতর ভাই। হ্যাঁ, দেখার মতো কবুতর, কিনা কম আছে। এই ডিম দিয়ে দিছে কিন্তু, হ্যাঁ একটা ডিম দিয়ে দিছে। এ কঠিন হেলদি কবুতর, ডিম বাচ্চা শান্তি মতো ডিম বাচ্চা করাইতে পারবেন। হ্যাঁ, এক জোড়া লাল লাহোরি আছে, লাল লাহোরি টোটাল তিন জোড়া আছে। এই জোড়াটা পড়বে আট হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, ফিক্সড প্রাইস আট হাজার পাঁচশো টাকা। এটা এটা দেখার মতো একটা পেয়ার, কোনো মিসমার্ক নাই ভাই। হ্যাঁ, ঠোঁট ও চোখের গিয়ার লাল আছে। আট হাজার পাঁচশো টাকা পড়বে এই জোড়াটা। এর সামনে একটা মেল, পিছনে একটা ফিমেল। হ্যাঁ, আর মেল ফিমেল একদম সেম সাইজ।
এখানে এক জোড়া কালো লাহোরি আছে, হ্যাঁ, জাম্বো সাইজের, বিগ সাইজ। হ্যাঁ, এই পেয়ারটা আট হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। হ্যাঁ, বিশাল সাইজের কবুতর, নয় দশ পর, হ্যাঁ, নয় দশ পর কমপ্লিট। এখানে একটা জোড়া আছে ভাই, টপ কোয়ালিটি, একদম শো কোয়ালিটি। হ্যাঁ, যে সাইজ বিশাল সাইজের, যেমন ফেল মেল তেমন ফিমেল, হ্যাঁ, দুইটাই বিশাল সাইজের, দেখার মতো একটা পেয়ার। এই জোড়াটা পড়বে দশ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে। হ্যাঁ, ফিমেলটা দেখেন সাইজ এবং কোয়ালিটি দেখেন, মেলটাও দেখেন, এই সব দিক দিয়ে একদম পারফেক্ট একটা জোড়া। হ্যাঁ, খুবই চমৎকার। এখানে একটা জোড়া আছে, একদম দশ পর কমপ্লিট করা নিউ অ্যাডাল একটা পেয়ার। হ্যাঁ, মেল ফিমেল ঠিক আছে, সামনে একটা ফিমেল, পিছনে একটা মেল। এই জোড়াটা পড়বে চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। এই এই নরের ফেদার ভাঙা আছে, হ্যাঁ, ভাঙা হলে তুলে দেওয়া আছে কিছু, আর কিছু আছে এখনো, অনেক বড় বড় ফেদার হবে ভাই। হ্যাঁ, এই পেয়ারটা চার হাজার পাঁচশো টাকা নিতে পারবেন ভাই। হ্যাঁ, এই যে এখানে একটা পেয়ার আছে, ফ্রেশ একটা পেয়ার। হ্যাঁ, এই ফেদার ভাঙা আছে, পায়ের ফেদার ভাঙা আছে, ভাঙা হলে তুলে দিয়ে অনেক বড় বড় ফেদার হবে। এই জোড়াটা পড়বে সাত হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, সাত হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন।
এটা হলো ফিমেল।